100 টাকার বিরিয়ানি হাই নে, আর তো আবার হাইতে মনে হয়। পকেট কেটে আরো দুই প্লেট খাইতাম। 100 টাকা হোক বা 500 টাকা হোক, সে একটা বিরিয়ানি এটা।
চট্টগ্রামে কর্ণফুলীতে বড়উঠান ১০০ টাকায় নতুন আকর্ষণে ওরস বিরিয়ানি। বড়উঠান রাস্তার মাথার পশ্চিম পাশে হোটেল বিসমিল্লাতে খাবার তৈরির বাছাই করা সেরা উপাদান ব্যবহার করায় গ্রাহকদের কাছে আস্থার ঠিকানায় পরিণত হয়েছে। মানের দিক থেকে প্রতিষ্ঠানটি শতভাগ অন্যদের চেয়ে পুরোপুরি ব্যতিক্রম।
দৌলতপুর ফাজিলকা হাট থেকে আসছি। আমি বড়উঠান রাস্তার মাথায় এই উরুস বিরিয়ানি, এই মোজাম্মেল ভাই উরুস বিরিয়ানি ভাত করে, এই উরুস বিরিয়ানি খেতে আসছি। আমার খেয়ে ভালো লাগলো। আপনাদের দাওয়াত রইল, আপনারা আসেন এবং পরিবারের জন্য নিয়ে যান।
আপনি কোথা থেকে আসছেন? আর একটু ওরস বিরিয়ানি এখানে হচ্ছে, এটা কি জানে কি আছেন?
আমি সাতকানিয়া ১ নম্বর। খবর পেয়েছি তো, আমি আজকে নতুন এসেছি, আমার ভালো লাগে, অনেক ভালো লাগছে। যারা যারা বিভিন্ন খবর করবেন, আরো
প্রতিদিন নানা আইটেমে তৈরি করা হয় ইফতার। এবারের ইফতারের আকর্ষণের কেন্দ্রে রয়েছে ওরস বিরিয়ানি। প্রতিদিন পছন্দের ও সুস্বাদ ইফতার ও ওরস বিরিয়ানি খেতে বাসায়ও নিয়ে যেতে দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে মানুষ। খাবারে যেমন রুচিশীল, তেমনই সুস্বাদু। লোভনীয় খাবার সবার প্রিয়, দামে সস্তা, মানে ভালো। টাটকা গরুর মাংসের ওরস বিরিয়ানি খেতে রাতভর মানুষের ভিড়।
এই বড়উঠান মোজাম্মেলের দোকানে 100 টাকার বিরিয়ানি হাই নে, আর তো আবার হাইতে মনে হয়। পকেট কেটে আরো দুই প্লেট খাইতাম। এল্লে মজা, যারা যারা ন হন চলে যাবে।
ইনশাল্লাহ প্রতিদিন নিয়মিত গরু জবাই দিচ্ছি। আবার এখন পাশাপাশি এখন ওই সামনে ওই লাদা গোস্ত বিক্রি করবে চিন্তাধারা করতেছি, কেজি 800 টাকা, 800 টাকা করে।
বড়উঠানে ভোজনপ্রিয় মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে ওরস বিরিয়ানি।